কি সুন্দর কানেরটা, এটা কার?
এটা মায়ের।
মায়ের বিয়ের?
হ্যাঁ, মায়ের বিয়ের।
ওয়াও।
আমরা নিজেরাই এঁকে না।
ও আপনারাই ডিজাইন করে বানাতে দিয়েছিলেন?
কি বললো মা?
হ্যাঁ, আসছেই না, রাখছি।
মায়ের গয়না মানেই তো মেয়ের গয়না। খুব শান্ত না? আমাদের মতো হাবাইতে আমরা যা শুরু করি ভিডিওর মধ্যে।
সবাইকে। ও ছোট্টবেলার থেকেই।
তোমরা শান্ত হও কি করে গো তোমরা? আমরা তো দৌড়ে বেড়াতাম।
আসতে।
সাদাটা তো জানি না, সে সাদাটা তো কালকে না কবে পরলাম।
কোথায় রেখেছিস সে?
তুমি তো খুলে রাখলে তারপরে।
পার্লের জুয়েলারি।
হ্যাঁ।
হ্যাঁ।
তা দেখো, খোঁজো।
মা গো।